প্রাণের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোস্তাফিজ বাবু। আমার পেজের নাম এমডি মোস্তাফিজুর রহমান। ফেসবুক পেজে কাজ শুরু করেছিলাম 4.5 মাস, মেবি 5 মাসের কাছাকাছি। এই সময়ে আলহামদুলিল্লাহ প্রথম পেমেন্ট পেয়েছি। এই পেমেন্ট তুলতে পরিবার নিয়ে চলে যাচ্ছি বুথে। আশা করব ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার এই কষ্টে অর্জিত সাফল্যে আমি দেখা পেয়েছি এবং আমি একটা মেটা ভেরিফাইড ম্যান। আমি মেটা ভেরিফাইড, ব্লু ভেরিফাইড করে নিয়েছি। আপনারা করে নিন। অবশ্যই আপনারা এই জার্নিতে ফেসবুক প্রত্যেককেই আর্নিং দেবে। আমি আমার জয়রথ অব্যাহত রাখবো। আপনি আপনার জয়যাত্রাটা অব্যাহত রাখুন, নিয়মিত পোস্ট করুন, তাহলেই আমার মতো এবার দেখে যান যে এর পরবর্তীতে কন্টিনিউ পেমেন্ট পেতে যাব আমি। আমি বলতে চাই, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা অনুসরণ করেন, তারা প্রত্যেকেই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে, ফেসবুকের নিয়ম নীতি মেনে, অপরাধমূলক আচরণ থেকে বিরত থেকে সুন্দর সুন্দর কন্টেন্ট ডে বাই ডে ভালো কন্টেন্ট তৈরি করে দেন। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা সদস্য এখান থেকে আর্ন করতে পারবেন। তাহলে চলুন যাই, বুথ পর্যন্ত অপেক্ষা করি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন। এরপর বাড়ি থেকে বের হলাম বুথের উদ্দেশ্যে, পরিবারের সবাইকে সঙ্গে নিয়ে। উদ্দেশ্য ছিল আমাদের আদর্শ গার্লসের পাশে আমাদের যে বুথের এটিএম বুথ, যেখানে গিয়ে টাকা তুলবো। রিক্সা নিলাম, রিক্সা করে পরিবার নিয়ে ছুটছি সাফল্যের প্রথম পেমেন্ট তোলার জন্য। উৎসাহটা, উন্মাদনাটা অন্যরকম ছিল। মনে অনেক ফুর্তি ছিল, আনন্দ ছিল, পরিবারের সবার মুখের হাসি ছিল, ভালোই লাগছিল। এবং অ্যাটলিস্ট এরপরে কাছাকাছি চলে আসলাম বুথের। বাড়ি থেকে বেশি দূরে ছিল না, অল্প একটু দূরে, 2 মিনিটের দূরত্ব। এবং এই যে দেখেন, এখন বুথে আমরা নামবো, বুথে নেমে বুথে ঢুকবো। এখন বুথে ঢুকলাম ছেলে আর মেয়েকে নিয়ে, বা আপনাদের ভাবি ছিল রিক্সাতে বসা। ছেলে আর মেয়েকে নিয়ে যে বুথে টাকা তোলার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখন বুথ থেকে সেই সাফল্যের যে টাকাটা ফেসবুক আমাকে দিয়েছিল, সেই টাকাটা উত্তোলনের প্রক্রিয়া চলছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
Please wait. Welcome. Please enter your secret number. Please wait. Please wait. Please wait while your transaction is processed.
এই পাশে।
Thank you for banking.
প্রথম পেমেন্টের স্বাদ, এই যে প্রথম পেমেন্ট, আমার এই জার্নির প্রথম পেমেন্টের টাকাটা তুললাম। আমি এই জার্নিতে হ্যাপি, অনেক অনেক হ্যাপি যে আমি ফেসবুক আমাকে পুরস্কৃত করেছে আমার এই জার্নিতে, যে আমাকে পেমেন্ট দিয়ে আমার কাজের প্রতি আগ্রহ বেড়ে গেছে। এইভাবে সবাই পাশে থাকুন এবং এইভাবে এই যে এরকম পেমেন্ট তুলুন, আপনারা সবাই এরকম পেমেন্ট তুলুন, তাহলে কাজ করার মজাই আলাদা মনে হবে। টাকাটা তোলা শেষ হলো, এরপরে রওনা দিলাম রিক্সা করে আবার মূল শহরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে পরিবারের মুখের হাসি ফোটাবো এবং সাফল্যের অর্জনের টাকা দিয়ে সবার, আমার সন্তান, আমার ওয়াইফ, কন্যা সন্তানের মুখের একটু হাসি ফোটাবো এবং পরিবারের জন্য মিষ্টি কিনবো এবং ভাই বোনদেরকে এই সাফল্যে অর্জিত টাকা দিয়ে সবার মিষ্টি মুখ করাবো। এবং আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদেরকেও মিষ্টি মুখ করাতে চাই, যদি কিনা আপনারা আমার এই এমডি মুস্তাফিজুর রহমান পেজে থাকেন এবং সেখানে থেকে আমার পাশে থাকেন, কমেন্ট করেন, নিজেদের রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেন, আমার চোখের সামনে থাকেন, অবশ্যই আপনার পরিবারেও রসগোল্লা পৌঁছে যাবে আমার পক্ষ থেকে। এরপরে চলে আসলাম কিছু শপিংয়ের কেনাকাটা এবং আপনার ভাবিরটা আগে করলাম, তারপরে মেয়েরটা করলাম, ছেলেরটা করার পরে আমরা চলে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিলাম। এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসার উদ্দেশ্যে, বাসাটা আমার বাড়ি থেকে শহরের দূরত্ব 1 কিলোমিটারের মতো। আশা করব যে আমার এই জার্নিতে যারা দেখছেন যে আমি আসলে শুরু করেছিলাম 5 মাস আগে, তাহলে 5 মাসের ভিতরেই কিন্তু আমি পেমেন্ট পেয়ে গেছি। আপনাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ থাকবে যে এই জার্নিতে টিকে থাকার জন্য অবশ্যই ধৈর্য এবং সততাকে সঙ্গী করুন, তাহলে এই জার্নিতে আপনারাও জিততে পারবেন। এবং আপনারা আমার এই পাবনার ছোট্ট শহরে যারা চলে আসতে চান চলে আসতে পারবেন, আমার আশপাশে যারা আছেন আমার সেবা নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।